শ্রদ্ধা ও ভক্তির মহোৎসব, বাজিতপুরে নবনির্মিত মা রক্ষাকালী মন্দিরের উদ্বোধন এবং অভিষেক সম্পন্ন। পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের সেহারা অঞ্চলের বাজিতপুর গ্রামে বহু প্রতীক্ষিত মা রক্ষাকালী মন্দিরের শুভ উদ্বোধন ও অভিষেক অনুষ্ঠিত হল সোমবার। দীর্ঘ তিন বছর ধরে গ্রামবাসীর অক্লান্ত পরিশ্রম ও অর্থ ব্যয়ে নির্মিত হয়েছে এই নবনির্মিত মন্দির। আগের মন্দিরটি ছোট হওয়ায় গ্রামের সকলে মিলে মায়ের জন্য একটি নতুন মন্দির গড়ার সংকল্প করেন। দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে নির্মিত এই মন্দিরের দেওয়ালে মা কালীর দশ রূপ এবং মহাদেবের বিভিন্ন রূপের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। অভিষেক উপলক্ষে পুরো গ্রাম সেজে উঠেছিল। বর্ণাঢ্য শোভাযাত্রা, বিশেষ পূজা, হোমযজ্ঞ এবং গঙ্গা জল দিয়ে মন্দির ধৌতকরণের মাধ্যমে সম্পন্ন হয় মায়ের মন্দিরের অভিষেক। এই মহতী অনুষ্ঠানে প্রায় চার হাজার গ্রামবাসীর মধ্যে অন্ন ও প্রসাদ বিতরণ করা হয়। গ্রামের সকলেই একত্রিত হয়ে মায়ের প্রতি ভক্তি এবং শ্রদ্ধা নিবেদন করেন, যা এলাকাবাসীর জন্য এক অনন্য আবেগ ঘন মুহূর্ত হয়ে ওঠে।
কোথাকার মন্দিরের অভিষেক হলো?
এটা বাজিতপুর বারোয়ারি বারোয়ারি রক্ষাকালী মাতার মন্দির।
আচ্ছা, কি মন্দির এটা?
এটা একটা ছোট মন্দির ছিল, আমাদের পাকাই ছিল, কিন্তু খুব ছোট মন্দির। তখন গ্রামের মানুষের পয়সা থাকে নেই, এক ভদ্রলোক করে দিয়েছিলেন ব্যক্তিগত দানে। কিন্তু সেটাকে আমরা নব মানে নবরূপায়ণ করে বড় করে করেছি, আমরা সবাই মিলে খেটে করেছি।
কত বছর সময় লাগলো মন্দিরটা বানাতে?
মন্দিরটা করতে আমাদের সময় লাগলো মোটামুটি তিন বছর।
আমরা দেখছি যে একটা সাউথের একটা মন্দিরে অনুকরণের মন্দিরটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখানে আহ, সব দেবদেবীর আহ, মূর্তি স্থাপন করা হয়েছে মন্দিরের মধ্যে,
না, সব দেবদেবী নয়, কালীরই দশমূর্তি স্থাপন করা আছে এবং কালীর এবং শিবের বিভিন্ন যে মানে রূপগুলো সেইগুলো দেয়া আছে।
ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের মধ্যে।
হ্যাঁ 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 আনুমানিক খরচা চল্লিশ লক্ষ টাকা।
আনুমানিক খরচা কত হবে?
আজকে এই অভিষেক উপলক্ষে কি কি হচ্ছে?
আমাদের অভিষেক উপলক্ষে ঠাকুরের পূজা অর্চনা এবং ওখানে মানে পূজা পাঠ যা হবে, হোম যাগ সবই হচ্ছে এবং আমাদের মোটামুটি সাড়ে তিন হাজার লোকের খাবার আয়োজন করা হয়েছে।
গঙ্গা জল দিয়ে ধোয়া হলো নাকি মন্দিরটা?
হ্যাঁ, গঙ্গা জল দিয়ে ধোয়া হয়েছে।
কতজন গিয়েছিল জল আনতে?
জল আনতে কেউ যায়নি, আমাদের লোকজন গিয়েছিল, তারা সব বড় বড় ড্রাম নিয়ে গিয়েছিল। পঞ্চাশ লিটার গঙ্গা জল দিয়ে মন্দির চত্বর ধোয়া হয়েছে।
আজকে কতজনের মানুষের অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা করেছেন আপনারা?
চার হাজার।
চার হাজার। আপনার নাম?
আমার নাম অমিত কুমার ঘোষ।
অভিষেক উপলক্ষে কি কি করছেন আপনারা?
এই অভিষেক উপলক্ষে তো জাঁকজমক হচ্ছে, প্লাস খাওয়ান দানের ব্যবস্থা আছে, খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে।
প্রায় তিন বছর ধরে এই মায়ের মন্দির আহ, তৈরি করলেন, আজকে অভিষেক, কতটা আনন্দিত?
খুবই আনন্দিত। সবাইকার সহযোগিতায় আমরা মন্দির তৈরি করেছি, বিশেষ করে গ্রামের সহযোগিতা বেশি আছে, বাইরের সহযোগিতা নিয়েছি, তবে সেইভাবেই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
নির্মল কেশ, বাইপুর গ্রাম।
রায়না থেকে কৃষ্ণ সাহার রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।